নবী আপনি নিরাশ হবেন না নবী আপনি হাল ছাড়বেন না আরে আমি তো আপনার সাথে আছি সাথে আছে কে বিপদে পড়লে বলবেন আমার সাথে আছে কে রক্ষা করবে কে বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো চিনি কে পারবেন পারবেন বলতে পারবেন কি বলবেন সাথে আছে কে আমাদের সাথে থাকে কে এটাই আমাদের ভরসা এটাই আমাদের বিজয়ের মাধ্যম বিজয়ের গোপনতম রহস্য বলে সাউফাই অথিকার অভ্যকা ফতর নবী হে অচিরেই এত এত জিনিস আমি আপনারা দেব আপনি খুশি হয়ে যাবেন নবীর মন খারাপ সেখানে আল্লাহ এমন কিছু নবীকে হাজির করে দেন ওইটা পেয়ে নবী খুশি হয়ে যায় কারণ নবী হচ্ছেন ছিলেন খালিল উল্লাহ ইব্রাহিম আলি সালাম আল্লাহর কি ছিলেন কথা বলেন খালিল উল্লাহ আর আল্লাহ রাসুল ইসলাম খালিল মানিও বন্ধু হাবিব মানিও বন্ধু খালিল মানি এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ রাসুলাম হচ্ছেন হাবিবাহ আল্লাহ রাসুলাম কি হাবিব্লাহ যেখানে আল্লাহ রাসুলের মন খারাপ আল্লাহ করে দেয় কে আল্লাহ রাসুল্লের মন ভালো করে দেয়ার দায়িত্ব স্বয়ং নিয়েছে কে মক্কায় আল্লাহ রসুলের মন খারাপ মক্কার দাওয়াতি কাজ বেগবান করার জন্য আল্লাহ রসুলাম কেদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুইজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় তাহাজুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহ আইজাল ইসলাম আহাবির রাজনি আইন্দাক আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই দুইজনের একজন আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহেল অথবা ওমর ইবনুল খতাব খতাবের বেটা ওমর আল্লাহ হয় আবু জাহেলরা আপনি ইসলামের ছায়া তলে আনেন কিংবা অমরে ফারুককে আনেন আল্লাহ কার জন্য দোয়াটা কবুল করেছে জোরে বলেন তার কয়েকদিন পরে বিষ্ণু ইসা ইসলাম আরকাম ইবনে দারিল আরকামের ঘরে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিচ্ছিলেন ইন দ্য মিন টাইম উমরে ফারুক নাঙ্গা তরোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটে আসলেন সাহাবারা বললেন নবী আপনি পালান নবী আপনি পালান উমরে ফারুক আপনাকে হত্যার জন্য ছুটে এসেছে বিশ্বনবী বললেন তোমরা সরে যাও দরজাটা খুলে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের রাতে আমি দোয়া করেছিলাম আজকে ওই দোয়া আল্লাহ কবুল করতে শুরু করেছে সাইয়েদনা উমরে ফারুক তখনও কালিমা পড়েন নাই দৌড়ে এসে

বিশ্বনবীর মন খারাপ ছিল হঠাৎ সাই দানা ওমরে ফারুকে ইসলাম গ্রহণের মধ্য দিয়ে বিশ্বনবীর মন ভালো করে দিল কে আল্লাহ মন ভালো করে দিলেন এবার ওমরে ফারুক বলেন এরাসুল আল্লাহ এই যে কোরআনের বাণী আপনি প্রচার করেন আলাইসাল কোরআন ও কিচাবুন হাফ কোরআন কি সত্য কিতাব নয় আপনারা আওয়াজ করে বলেন তো আমাদের কোরআন কি সত্য কিতাব নয় ইসলাম কি সত্য ধর্ম নয় আল্লাহ কি আমাদের সঠিক রব নয় তিনটা প্রশ্ন করলেন বিশ্ব নবীকে আপনাদের মতোই বিশ্ব নবী বললেন হ্যাঁ কোরআনও সত্য ইসলামও সত্য আল্লাহও সত্য এবার ওমরে ফারুক বললেন ফাফিম আল ইফা নবী তাহলে লুকিয়ে লুকিয়ে দাওয়াত দেন কেন লুকিয়ে লুকিয়ে ঘরের ভিতরে কোরআন পড়েন কেন আজকে থেকে আমি উমর আপনার সাথে আছি সোবানাল্লাহ বলতে পারলেন না মজা করে আমি উমর আছি দেখি কে আপনার কি করে বের হন ঘর থেকে ঘর থেকে বের হয়ে প্রকাশ্যে দাওয়াত দেন বিশ্ব নবী বললেন না ওমর এটা মাক্ষী জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে উমরে ফারুক বললেন নবী তাহলে আমাকে একটা মিছিলের অনুমতি দেন কিসের অনুমতি আপনাদের চুয়াডাঙ্গে মিছিল টিছিল হয় নাকি হয় হয় বিষ্ণু বললেন যাও ঠিক আছে মিছিলের অনুমতি দিলাম মোট এগারো জন তিনি পেলেন হাতে কোনো অল্প কয়েকজন লোক কালিমা পড়ে মুসলমান হয়েছে এগারো জনকে নিয়ে ওমরে ফারুক দুই লাইন বানালেন পেছনে ছয়জন জন সামনে পাঁচজন দ্বিতীয় লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজা ইবিন আব্দুল মোতালেবকে প্রথম লাইনের নেতা হলেন ওমরে ফারুক নিজেই তারপরে এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যে তিনি বললেন মান আরা দান্তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তারমিলা জাউজাতুহু ফালিয়া ওমরে ফারুক মিছিলের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীদেরকে শোনানোর জন্য বললেন উদ্দেশ্য করে বললেন কে আছো কে আছো মান আরাদ আনতাসকুলা উম্মু কে আছো মায়ের বুক খালি করতে চাও কে আছো সন্তানগুলোর ইয়াতিম বানাতে চাও কে আছো মক্কায় স্ত্রীদেরকে বিধবা করতে চাও বুকের পাটা থাকলে আমি ওমরের সামনে এসে দাঁড়াও কেউ সামনে আসতে পারে নাই ওমরে ফারুক স্লোগান তুললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান আর কেউ শুনে নাই

উমরে ফারুক বললেন কে আছো মায়ের বকখালি করতে চাও কে আছো সন্তান বানাতে চাও কে আছো স্ত্রী কে বিধবা বানাতে চাও ফালিয়া সুদানি বকের পাটা থাকলে সামনে এসে ঠেকাও এ আল্লাহ আকবর স্লোগান শুরু করলেন ওমরে ফারুক বললেন কাবা ঘর যে ধরবো কাবা ঘর ধরার আগ পর্যন্ত কেউ ওমরের মিছিল থামাতে পারবে হঠাৎ মিছিল শুনে আবু জাহেল বেরো এলো উদ্বা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা সব নেতা খাতারা বেরোয় আসলো এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক কে দেখে সবগুলো দিছে দৌড় মিছিল কেউ ঠেকাইতে পারে নাই কাবার গিলাফ পর্যন্ত ওই মিছিল চলেছে চিল্লাই বলো ওমরে ফারুক এমন নেতা ছিলেন শুধু আবু জাহালি না মুনাফিকরা ওমরে ফারুক দেখলে ভয় পেত এমনকি শয়তান ইবলি শয়তান ওমরে ফারুক দেখলে আরেক রাস্তা দিয়ে হাঁটত আল্লাহ রাসুল বলতেন মা সালাকে শয়তান সালিক এন্ড ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর শয়তান যদি তোমাকে এই রাস্তা দিয়ে আসতে দেখে শয়তান এই রাস্তা রেখে দিয়ে আরেক রাস্তা দিয়ে হাঁটে আবার আল্লাহ রাসুল ইসলাম বলেছেন লা নবী বা আদি ওয়ালা আমার পরে কোনো নবীও নাই কোনো রসুলও নাই তবে লাউকানা বা আদি নবীন লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা থাকে আমার সাহাবি উমরের সেই যোগ্যতা আছে পড়েন সুবাহান আল্লাহ প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ও মলনি দেবে না হামজাতারি খালি দিবি জয় সম প্রভু তুমি বললেছ রসুন দেবে না বললনী দেবে না উম বললনি দেবে না হামজাদারি খালি দেবে জয় সমর প্রভু তুমি বললে ছ রসুন দেবে না সন্লাহ পড়েন অমরে ফারুক ওরকম একটা ওমরের দরকার বাংলাদেশে চিল্লা বলেন ঠিকই না ওই একটা উমর যদি বাংলাদেশে থাকতো টেন্ডার বাজি একদিনে বন্ধ হয়ে যেত ওই এক ফারুক যদি বাংলার জমিনে থাকতো চাঁদাবাজি থাকতো না নুসরাতের মতো কোনো মেয়েকে ধর্ষিত হওয়া লাগতো না পেঁয়াজের দাম বাড়িয়ে সাধারণ মানুষের কষ্ট দেওয়ার সাহস কেউ করতো না লবণের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানোর গুজব তোলার মতো সাহস কেউ পেত না চিল্লায় বলো ঠিক না কোটি কোটি টাকার নোট ছিঁড়ে ছিঁড়ে কেউ পানির মধ্যে ফেলার সাহস তুলতো না চিল্লায় বলো ঠিক কিনা এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিল কয় তালাক আরো জোরে বলেন এবার স্ত্রী এসে বিচার দিল ওমরে ফারুক আমার স্বামী আমার একশো তালাক দিছে ওমরে ফারুক বললেন ঘটনা কি তালাক দেবে তিন তালাক তোমার স্বামী তোমার একশো তালাক দেয় কেন স্বামীরা ডেকে নিয়ে আস ডেকে নিয়ে আসা হলো জিজ্ঞেস করা হলো কিরে কয় তালাক দিলি কয় একশো তালাক উমরে ফারুক বললেন তালাক দিবা তিনটা একশো তালাক দিলা কেন স্বামী বলে মেজাজ খুব গরম আছিল মেজাজ আমাদের মাঝে মাঝে মেজাজ গরম থাকে না সব তালাক দেওয়া ফেলায় তুই তালাক তোর মাও তালাক কত বড় ডাকাই বউরেও তালাক দেয় শাশুড়িরও তালাক মারে আছে না নাই আলহামদুলিল্লাহ চুয়া ডাঙ্গা এরকম নাই ওমর ফারুক বললেন দিবা তিন তালাক একশো তালাক দিলা কেন সে বলে ওমর ফারুক মেজাজ গরম ছিল ওমর ফারুক বললেন তাই মেজাজ গরম ছিল ঠিক আছে আমি বিচার করতেছি তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নবী তালাক তোর পিঠের উপরে বলবে এরকম বিচার যদি বাংলার জামিনে থাকতো কেউ আর এরকম ইসলামের কোনো বিষয় নিয়ে কথা বলার ধৃষ্টতা দেখানোর সাহস পেত কোরআনকে গালি দেওয়ার সাহস পেত আমার নবীর নামে কার্টুন বানানোর সাহস পেত আমার নবীকে নিয়ে ফিল্ম বানানোর সাহস সাহস গালি ইসলাম নিয়ে কটু কথা বলার সাহস পেত আমরা সব বিষয়ে কথা শুনতে রাজি আমার নবীরে গালি দিলে খবর আসে না নাই আমার নবীর দিকে যদি কেউ বা হাত তুলে থাকায় ওই বা কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমরা জানি চিল্লাই বলো ঠিক ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে ওইটা আমরা সহ্য করি না চিল্লাই বলেন না আমার নবীরে দিলে কোরআন কে গালি দিলে আমার আল্লাহরে গালি দিলে আমার ইসলামকে গালি দিলে আমাদের কলিজায় আগুন ধরে কি ধরে না নবীকে গালি দিলে কলেজে আগুন লাগে কোরআনকে গালি দিলে কলেজে আগুন লাগে কার কার কলিজায় আগুন লাগে আল্লাহ দেখা আমাদের এই উচ্ছ্বাস আল্লাহ রাসুলের ভালোবাসা কোরআনের ভালোবাসা ইসলামের ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসার এই উচ্ছ্বাস এই সতেজতাকে আল্লাহ তুমি ইসলামের বিজয়ের জন্য কবুল করে নাও আমরা একটা উমরের অপেক্ষায় চিল্লাই বলেন ঠিক কিনা ওই উমরের মতো একটা নেতা হলে বাংলাদেশ সোজা হয়ে যাবে চিল্লাই বলেন ঠিক কিনা ওই ইমাম মাহাদির অপেক্ষায় আমরা আছি সাত বছরের ব্যবধানে নয় বছরের ব্যবধানে গোটা বিশ্বকে সাম্য মৈত্রী ভালোবাসা দিয়ে তিনি এক করে ফেলবেন চিল্লাই বলেন ঠিক কিনা আমরা সেই ইমাম মাহাদির অপেক্ষায় একজন ওমরি পারে গোটা বিশ্বটারে শান্তি সাম্য মানবতার ভ্রাতৃত্বের বন্ধনে অটুট ট্রাকটে সে ওমরে ফারুক যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন বিশ্ব নবীর পেরাসানি দূর করে দিল কে এজন্য আল্লাহ বললেন বলে শু ফাই চি কাঁ ও নবী অচি এমন কিছু আমি আপনারা দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবানলাহ পড়ে যেখানে এই নবী পেরেশান ওইখানেই নবীর মন ভালো করে দেয় কে মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তাই ফেরময়দান যারা হজমরা করেছেন তারা জানেন প্রায় আশি কিলোমিটার দূর এই ময়দানে বিশ্বনবীর পাহাড়ি পথ পাড়ি দিয়ে দাওয়াত দিতে গেলেন তায়ে লোকেরা কি নবীর দাওয়াতে সাড়া দিয়েছে নবীকে পাথর মেরেছে ঠিক কিনা রক্তাক্ত করেছে তিন তিনটা জায়গায় কয় জায়গায় বিশ্বনবীর চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে ছিল বিশ্বনবীর চাইতে সুন্দর মানুষ বর্তমানে পৃথিবীতে আছে আমার নবীর চাইতে সুন্দর কোন সুপুরুষ আমদো পর্যন্ত দুনিয়ায় জন্মগ্রহণ করবে সাদা ধবধবে স্বচ্ছ শুভ্র মানুষ এত সুন্দর মানুষ যার নুরানি চেহারা দেখলে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যেত বিশ্ব নবীর চেহারা দেখে কাফের মুশ্রিকেরা কালিমা পড়ে মুসলমান হতো আমার নবীর চেহারার মতো সুন্দর শুভ্র সাবলীল মানুষ দুনিয়ার বুকে দ্বিতীয়টা ছিল না আমার ওই পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে তায়ে ফেরে ছেলেরা আমার নবীকে তিন তিনটা জায়গায় রক্তাক্ত করেছে তারপরেও বিশ্ব নবী তায়ে পাশিদের বদুয়া দেয় না খেয়ে না খেয়ে তিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না পিছু দিলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি দিনের আলো তুমি চড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে দেখি না ঐ নবীকে বলা সম্ভব ঐ নবীর ভালোবাসা আমাদের হৃদয় আছে না নাই বিশ্বনবীকে তিন তিনটা জায়গায় আঘাত করল এত শুভ্র সাবলীল সাদা দেহটা ছিঁড়ে ছিঁড়ে রক্ত বের হলো বিশ্বনবী তাহেব বাসীদেরকে বদ্যওয়া দেয় নাই বিশ্বনবী তায়েব বাসীদেরকে কোরেণের দাওয়াত দিতে গেলেন তারা কোরেনের দাওয়াত মেনে নেয় নাই বিশ্বনবী অজু করলেন গায়ের রক্তগুলোকে মুছে মুছে ফজরের সময় খেজুর বাগানের সামনে দাঁড়িয়ে ফজরের নামাজ শুরু করে দিলেন বিশ্বনবী মন্ত্রমুগ্ধকর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে শুরু করলেন ইন দ্য মিন বিশ্বনবীর পেছন থেকে একদল জিন বিশ্বনবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল ফজরের সালাত শেষে আল্লাহ বিশ্বনবীর ডেকে বললেন নবী আপনার মন খারাপ কেন জিব্রাইল মারফত জানিয়ে দিলেন মন খারাপ কেন বিশ্বনবী বললেন আশি মাইল পথ পাড়ি দিয়ে তায়েফের ছেলেদেরকে দাওয়াত দিতে এলাম তারা আমার দাওয়াত কবুল করে নাই শুধু দাওয়াত প্রত্যাখ্যান করলে চলতো আমাকে মেরে রক্তাক্ত করে তাই ফের কেলাল করে দিয়েছে একটা ছেলে যদি কালিমা পড়তো আমার কলিজাটা ঠান্ডা হতো আমার পরাণটা ঠান্ডা হয়ে যেত একটা ছেলেও কালিমা পড়ে নাই পাথর মেরে আমার রক্তাক্ত করেছে কি ছিল আমার অপরাধ ওদেরকে যে আন্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমি তাই ফে এসেছি একটা লোক আমার ডাকে সাড়া দেয় নাই বিষ্ণবীর মন খারাপ আল্লাহ ডেকে বললেন নাবি মন খারাপ করবেন না হতাশ হবেন না আপনি জানেন না আপনি দেখেন নাই আমি আল্লাহ দেখেছি আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের নামাজের তেলাওয়াত করছিলেন আপনার সমুদুর কণ্ঠের তেলাওয়াত শুনে একদল জিন কালিমা পড়ে মুসলমান হয়েছে বিশ্ব যখন কালামুল্লা মাজিদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করছিল জিনজাতি বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে পাগল হয়ে গেল জিনারা এরকম বাক্য শুনে না এর আগে জিনারা মিলাই কিরে এটা তো কোনো মন্ত্র না জিনেরা মিলাই কিরে এটা তো কবিতা না এত সুন্দর কথা কার বাণী এটা আল্লাহর বাণী ছাড়া অন্য কোন বাণী হতে পারে না এই সুন্দর বাণী শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহ বিশ্ব নবীর আশ্বস্ত করলেন নবী আপনার কষ্ট বৃথা যায় নাই মুমিনের কষ্ট কি কখনো বৃথা যায় আওয়াজ করে বলো বৃথা যায় নবী আপনি দাওয়াত দিতে এসেছিলেন দৃশ্যমান এক জাতি মানব জাতিকে তায়েফের মানব জাতিকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে অদৃশ্য জাতি জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে বলে সৌফাই ফাতারদা নবী অচিরে এমন এমন সুসংবাদ আপনার শোনাব আপনি খুশি হয়ে যাবেন বিশ্বনবী যখন শুনলেন তাই পাশে কালেমা পড়ে নাই কি হয়েছে জিনজাতিত পড়ছে বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন সোমানলা পড়ে এইভাবে বিশ্বনবীর মন খারাপ হলে বিশ্বনবীর মন ভালো করে দেয় কে মক্কার জমিনে বিশ্বনবীকে হত্যার ষড়যন্ত্র করা হলো বিষ্ণুবী আর থাকতে পারলেন না বিষ্ণুবীকে আল্লাহ বললেন নবী আপনার জন্য আর গ্রিন সিগন্যাল নাই মক্কা থেকে আপনাকে চলে যেতে হবে মদিনায় আপনি চলে যান আপনার বন্ধু আবু বকরকে নিয়ে হিজরত করে চলে যান বিষ্ণুবী চলে যাচ্ছিলেন আর মক্কার দিকে তাকিয়ে চোখের মানি ছাড়ছিলেন আর বলছিলেন মক্কা তো হাবুল দিলাইয়া মক্কা আমার কাছে সবচাইতে শ্রেষ্ঠ শহর মিনহা লামা মক্কা থেকে যদি আমারে বের করে দেয়া না হতো আমি মক্কা থেকে বের হতাম না